কালকের mandy আবার একটা কন্ট্রোভার্সিয়াল ভিডিও দিয়েছে, যেখানে সে, তার শাশুড়ি এবং তার ননদ তিনজনে মিলে চা খাচ্ছে এবং চা খেতে খেতে কিছু কথা বলছে। হ্যাঁ, ভিডিওটা অবশ্যই স্যান্ডি করে দিয়েছে, তার কারণ হচ্ছে তারা তিনজন ছিল আর অন্য কেউ ক্যামেরাটা ধরেছিল। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে তাদের যে কথোপকথন সেখান থেকে উঠে এলো যে তারা জাস্ট ভিউয়ার্সদের নিয়ে খিল্লি করছে। কেন? তার কারণ কিছু কিছু ভিউয়ার্স তাদের কমেন্ট বক্সে, মানে mandy-র এবং mandy-র ননদের কমেন্ট বক্সে গিয়ে কিছু কথা বলেছে। কি কথা? যে তোমাদের মধ্যে রিলেশন প্রবলেমেটিক আছে, তোমাদের বাড়িতে অশান্তি আছে, তাই জন্য তুমি এটা করছো না, তুমি এটা করছো না, সেটা করছো না, এসব বলেছে। এবং সেই জন্যই সেই সব ভিউয়ার্সদেরকে ইগনোর না করে ও উত্তর দিতে শুরু করেছে। যদিও ও বলেছে এর আগে এই ধরনের কমেন্ট আসলে ও নয় ব্লক করে দিত, নয় মেসেজ ডিলিট করে দিত, ঠিক আছে, কারণ ওকে স্যান্ডি বলেছিল। বাট এখন ও না ডিলিট করছে কমেন্ট, না ব্লক করছে, রীতিমতো তাদের সঙ্গে রুড বিহেভিয়ার করে উত্তর দিচ্ছে। তার বক্তব্য, এই ধরনের কমেন্ট করলে তাদেরকে মুখ তোর জবাব দিতে হবে, কারণ তারা কেন এই ধরনের কমেন্ট করতে আসছে। অ্যাকচুয়ালি এরা পিএনপিসি কাকিমা, মাসিমা, জেঠিমা, তার বক্তব্য অনুযায়ী। এবং সেই কথাটা শুনে তার ননদ এবং তার শাশুড়ি মা দুজনে খিল্লি করছে, বলছে আগে এদেরকে পাড়ার মোড়ে মোড়ে দেখা যেত, এখন যেহেতু ইউটিউব আছে সেই জন্য সেখানে দেখা যাচ্ছে। আচ্ছা ভিউয়ার্স, আমার কিছু কথা বলার আছে, তার আগে ওয়েলকামটা করে নিই। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি Runa, Runa Life Style থেকে। ব্যাপারটা হচ্ছে আমি যেটা বলতে চাইছি ভিউয়ার্স, সেটা হচ্ছে, আচ্ছা আপনারা বলুন তো, কন্ট্রোভার্সিয়াল ভিডিও আমরা যারা বানাই তারা কিসের উপর বেস করে কন্ট্রোভার্সিয়াল ভিডিও বানাই? যদি কেউ আমাদেরকে কন্টেন্ট না দেয়, এমন কিছু তার ভিডিওর মধ্যে না থাকে, তাহলে কি আমরা কন্ট্রোভার্সিয়াল ভিডিও বানাতে পারবো? আচ্ছা বলুন তো, কত কত ব্লগার আছে ইউটিউবের মধ্যে, প্রচুর ব্লগার আছে এবং অনেকের অনেক ভিউজ আছে, তাদেরকে নিয়ে কোনো কন্ট্রোভার্সি হতে দেখেছেন? দেখেননি। অনেক বড় বড় ইউটিউবাররা আছে, তাদেরকে নিয়ে কোনো কন্ট্রোভার্সি হয় না, তার কারণ তারা পিওর ব্লগ দেয়, তারা কোনো কন্ট্রোভার্সিয়াল ব্লগ করে না, তারা কোনো কন্টেন্ট দেয় না যেটা থেকে কন্ট্রোভার্সি করা যায়, তার জন্য তাদেরকে নিয়ে কিন্তু কন্ট্রোভার্সি করা যায় না। আর এরা রীতিমতো কন্ট্রোভার্সির জন্যে কন্টেন্ট দেয়, এবং শুধু তাই নয়, এরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিজের ইচ্ছা মতো নাচায়, তাদেরকে কাজে লাগায়, তাদেরকে ইউটিলাইজ করে, তাদেরকে ইমোশনালি ব্ল্যাকমেল করে, তাদের সঙ্গে মুরগি পোষার মতো ভালোবাসা করে এবং তার প্রকৃত উদাহরণ আমাদের কাছে কিন্তু আছে, ঠিক আছে? এবার তোমরা বলবে যে সে ইউটিলাইজ হতে গেছিল বলেই তাকে ইউটিলাইজ করেছে। 100% আমি এগ্রি যে সে গিয়েছিল বলেই তাকে ইউটিলাইজ করা গেছে, কিন্তু আমার বক্তব্য গেছিল কি এসেছিল সেটা ম্যাটার নয়, ম্যাটার এদের কিন্তু মেন্টালিটি ইউটিলাইজ করার আছে, আর তার জন্যই না তারা প্রভোক করেছিল, আর সে প্রভোক করেছিল বলেই কিন্তু বিপরীতে যে ছিল সে প্রভোকড হয়ে চলে গিয়েছিল, ঠিক আছে? এইটা কিন্তু অবশ্যই যে সে ভিউজের জন্যই করেছিল, আর এটাও অবশ্যই এ একে কাজে লাগিয়েছিল, দুজনেরই স্বার্থ ছিল, কিন্তু সেই স্বার্থটা সেই জায়গা পর্যন্ত ছিল না। ম্যান্ডির কিন্তু তখন থেকেই মাথার মধ্যে এই জিনিসটা ঘুরছিল যে আমি এটাকে দিয়ে ইউটিলাইজ করাবো এবং আমার যখন আর প্রয়োজন হবে না কোনো রকম ইউটিলাইজেশানের, তখন কিন্তু আমি তাকে জাস্ট একটা কিক মারবো। বুঝতে পেরেছেন? হ্যাঁ, এটা কিন্তু হয়েছে, অস্বীকার করার কোনো জায়গা নেই, তাই না? তো যেটা বলছিলাম, এর ব্যাপারটা দেখুন, আমি একটা জিনিস পরিষ্কার বুঝলাম যে আগে যা ও করেছে, পরকীয়া করুক যাই করুক, যেটা করেছে সেটা নিয়ে সারা ওয়াইটি বাসী তাদের এগেনস্টে চলে গেছে, কারণ পরকীয়া যেহেতু সামাজিক নয় এবং ও যেটা করেছিল সেটা তো যথেষ্ট মানে কি বলবো ভুলভাল। তার কারণ ও কি প্রমোট করেছিল, ও একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে এটা প্রমোট করেছিল যে নিজের থেকে 10 বছরের ছোট একজন অবিবাহিত পুরুষের সাথে, পুরুষ বলা চলে না, একটা ছেলের সাথে ও এরকম একটা রিলেশনশিপ করেছিল এবং তার সংসার ধর্ম ছেড়ে সে অন্য জায়গায় থাকতে শুরু করেছিল এবং পরবর্তীকালে তার সঙ্গে কনজুগাল রিলেশন করবে এই জিনিসটা ঠিক করেছিল এবং সেই ক্ষেত্রে ডিভোর্স পর্যন্ত ব্যাপারটা গড়িয়েছিল। যদিও তারা এখন খুব মজার ছলে, হাসির ছলে বলে আমি ডিভোর্স পেপারে সই করিনি, আর একজন বলে আমি ডিভোর্স পেপারের জন্য যে ফটোটা লাগে সেটা দিইনি। তাহলে সবটাই কি মজার জন্যে, সবটাই কি শো অফের জন্যে? না হলে এই কথা কি করে বলে? একটা ডিভোর্স তখনই সলভ হয় বা সলিউশন সেখান থেকে হয়, ডিভোর্সটা কমপ্লিট হয়, সেটা হচ্ছে যখন তুমি বা তোমার বিপরীতে যে আছে তারা দুজনে সই করবে এবং তাদের আইডেন্টি প্রুফ দিয়ে এবং ছবি দিয়ে, তাই তো? তাহলে সেইগুলো যদি মিসিং থাকে তাহলে দর্শকদের কি ওরা বোকাচু বানাচ্ছিল, তাই না? না হলে এই ধরনের কাজ করে সেটা নিয়ে আবার খিল্লি করা। যাই হোক, এরপর তোমরা কিন্তু খুব ভালো করে জানো যে mandy নিজে কিন্তু ওই যে রাহুর দশা বলছে না এখন, রাহুর দশা, সেই রাহুর দশা থেকে কিন্তু mandy বেরিয়ে আসেনি। mandy অন্য জায়গা থেকে কি খেয়ে বেরিয়ে এসেছিল এবং সে তারপরেই সে একটা সেই লেভেলের লাইভ করেছিল, যেই লাইভে সে বলেছিল পরিস্থিতির শিকার আর পরিস্থিতির ড্যাশ মারি, মনে আছে নিশ্চয়ই, ঠিক আছে? আজকের লাইভটা প্রাইভেট করে দিয়েছে, কিন্তু যাদের কাছে ডাউনলোড করার তারা তো করেই রেখেছে। অতএব যে এই ধরনের একটা নোংরা নক্কারজনক লাইভ করতে পারে, তারপরে আবার ডেসপারেটলি এসে ভিউয়ার্সদের মুখে মুখে তর্ক করে, আমি তো বুঝে পাই না সে কি ধরনের ক্রিয়েটার, সে কি ভাবে নিজেকে, কতটা ঔদ্ধত্যনেস তার মধ্যে কাজ করছে, যার জন্য সে এই ধরনের কথা বলতে পারে ভিউয়ার্সদের সাথে। কেন? যদি এরকম ধরনের কেউ কমেন্ট করে আর আমাদের পছন্দ না হয়, তাহলে কি করতে পারি আমরা? ইগনোর করতে পারি। পরিষ্কার ব্যাপার, কমেন্টের কোনো উত্তর দেব না, পুরো ওরা যা বলছে বলে যাক, আমি বলবো না, তাহলেও তো হয় না। ইগনোর করতে কিন্তু এরা শেখেনি, মুখ তোর জবাব দেবে এবং সেটা খুব গ্ল্যাডলি বলছে। আশ্চর্য লাগে না? যেই ভিউয়ার্সদের জন্য এর এত রমরমা, যে ভিউয়ার্সদের জন্য আজ সে উচ্চতার শিখরে পৌঁছেছে, যে ভিউয়ার্সদের জন্য সে নিজেই স্বীকার করেছে একসময় নুন ভাত খেত, এখন মাংস ভাত, মাছ ভাত, ডিম ভাত, আরও যা যা খাওয়া যায় খাচ্ছে। তাহলে এই সমস্ত জিনিসটা কিসের জন্য? এই সোশ্যাল প্ল্যাটফর্মে সে ভিডিও করছে এবং সেই ভিডিও ভিউয়ার্সরা ভিউজ দিচ্ছে, তারপরে না তারা এত রমরমা, অন্য কোনো জায়গা থেকে অল্টারনেটিভ ওয়ে তো তার নেই, তাহলে কি করে এইরকম মুখ তোড় জবাব দিতে পারে? যাই হোক, একটা কমেন্ট বক্সে ও রিটার্ন উত্তর দিয়েছে এটা যে এক বছর আগে ওর রাহুর দশা চলছিল, রাহু তারপরে কি উল ছিল, আচ্ছা তার দশা চলছিল, আর তার জন্যই কি ওই রাহু প্যাঁচা, রাহু প্যাঁচা, তাই না? কেন রাহু উল মানে রাহু প্যাঁচা, রাহু প্যাঁচা ওকে আঁকড়ে ধরেছিল, আর তার জন্যই সে ওই শ্বশুরবাড়ির ফ্যামিলির সঙ্গে মিসবিহেভ করেছে এবং তাদের সম্বন্ধে বাজে কথা বলেছে। আমি বলিনি, ও নিজের ভিডিওতেই উত্তর দিয়েছে কমেন্ট বক্সে যে এক বছর আগে আমার রাহু উল মানে রাহু প্যাঁচার দশা চলছিল, আর তার জন্য সেই দশাতে আমি শ্বশুরবাড়ির নামে মিথ্যা কথা বলেছি বা তাদের সঙ্গে মিসবিহেভ করেছি। তাহলে চিন্তা করুন, মানে পুরোটাই অন্য কিছুর উপর দায়ভার দিয়ে নেওয়া, মানে নিজে সেই দায়ভার কখনোই mandy নিতে চাইছে না। mandy বলতে চাইছে সেটা একটা ফেজ, সেই ফেজের মধ্যে দিয়ে আমি গেছি এবং সেই সময় আমার দ্বারা এইগুলো হয়েছে, কিন্তু সেটাও বলছে না যে এটা আমার দ্বারা ব্লান্ডার মিস্টেক হয়েছে এবং আমি যেই ফেজের মধ্যে দিয়ে যাই সেখানে কোনো গুরুজনকে নিয়ে নিন্দা করা আমার কি শোভনীয়তা পায়? আমার কি স্যান্ডির উপর রাগ দেখানোর জন্য স্যান্ডির মা, স্যান্ডির বোনের সম্বন্ধে বাজে কথা বলা সাজে? এই কথাটা আগে বলুন তো। হতে পারে ওর রাহুর দশা চলছিল, কেতুর দশা চলছিল, আরও যত যত দশা আছে সব দশা চলছিল, সমস্ত দশা। এবং তোমরা খুব ভালো করে জানো এখন কিন্তু ওর সাড়ে সাতিও চলছে।
তো সমস্ত কিছুই তো চলছিল। তো তার মধ্যে যখন ও এই জিনিসটা করেছে, মেনে নিলাম ওইটা করেছে, এটা ওই দশাতে, কিন্তু কোন অন্তর্দশাতে সে বড়জন মানে তার গুরুজনদের নোংরা কথা বলল, বা তার বোন, যাকে বোন কাম তথা বন্ধু বলে ও পরিচয় দেয়, যার সঙ্গে তার এত হৃদ্যতা, তার প্রাইভেট লাইফ নিয়ে কথা বলা। কারণ সে তো কোনো কথা ম্যান্ডির এগেনস্টে বলেনি, কোনো বাজে কথা বলেনি এবং ম্যান্ডিকে কোনোভাবে হিউমিলেটও করেনি। এত কিছু হয়ে যাচ্ছিল, তারপরে এসেও ম্যান্ডির শাশুড়ি বা ম্যান্ডির ননদ এমন কিছুই বাজে কথা বলেনি যে mandy তাদের ক্যারেক্টার বা তাদের সম্বন্ধে নোংরা মন্তব্য করবে, কিন্তু mandy সেটা করেছে। অন্য লোকের মাধ্যমে, অন্য লোককে ভায়া করে ও যেগুলো ওর মনের ইচ্ছে সেগুলো তাকে দিয়ে বলিয়েছে, সেটা জলজ্যান্ত ভিডিওর মধ্যে রয়েছে। ম্যান্ডির ননদের ব্যাপার, ম্যান্ডির শ্বশুরবাড়ির ব্যাপার, ম্যান্ডির শাশুড়ির ব্যাপার আমরা কি জানতে পারবো? পারবো না, যতক্ষণ না mandy সেগুলো কাউকে না কাউকে বলে দিচ্ছে আর সেটা ভিডিওর মাধ্যমে পাবলিক হচ্ছে। তাহলে চিন্তা করো কত বড় ধৃষ্টতা যে ওর ওই দশা ছিল বলে ও শ্বশুরবাড়ির লোকগুলোকে বেছে বেছে খেয়েছে। এবং শুধু তাই নয়, স্যান্ডির উপর রিভেঞ্জ নেওয়ার জন্য সে এই ধরনের তার ফ্যামিলির লোককে অ্যাটাক করেছে এবং এটাও বলেছে যে ও যেগুলো যেগুলো বলেছে সব কটা কথা মিথ্যা সাজানো কথা। মানে চিন্তা করো, নিজের এই মানে রাহুর দশা চলছিল বলে নিজের এই নোংরা জিনিসগুলোকে জাস্ট পর্দানসীন করবার জন্য ও নিজের পুরো শ্বশুরবাড়ির সম্বন্ধে এন্টার মিথ্যা কথা বলে গেছে তার বক্তব্য অনুযায়ী, এবং তাদের চরিত্র স্খলন করেছে। তারপরেও সে বড় বড় ডায়লগ দিতে আসে যে আমার তখন এই দশা চলছিল। আশ্চর্য লাগে। আচ্ছা, ওর বক্তব্য অনুযায়ী যে ভিউয়ার্সরা ভিডিওতে ভিউজ দেবে, কিন্তু তাদের বলার কোনো জায়গা নেই, তাদের পিএনপিসি করার জায়গা নেই। আচ্ছা, তোমার চ্যানেলটা কিসের? তোমার চ্যানেলটা কিসের? তোমার চ্যানেলটা তো কন্টেন্ট দেওয়ার জন্য চ্যানেল। তুমি কি পিওর কন্টেন্ট করো যেইখানে এই ধরনের কিছু টপিক থাকে না কন্ট্রোভার্সিয়াল? তুমি যে যখন কন্ট্রোভার্সিয়াল ভিডিও ছাড়া ভিডিও করো টাইটেল আর থাম্বনেলে, সেই ভিডিওগুলোর ভিউজ অন্যরকম হয়। আর যেখানেই তুমি কন্ট্রোভার্সিয়াল টাইটেল দাও, কন্ট্রোভার্সিয়াল কথা বলো, সেইখানেই তার ভিডিওর ভিউজ অন্যরকম হয়। তাহলে তো তুমি নিজের ভিডিওটা মানে পিওর ব্লগিং রাখোনি, যেখানে তুমি কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট দিচ্ছ, তার জন্য না ভিউয়ার্সরা এসে তোমাকে কিছু বলছে। এবং এক জায়গায় গিয়ে দেখলাম সেখানে উত্তর দিচ্ছে যে অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে এসে এখানে হাঁক দিয়ে আসবে না। মানেটা বুঝলাম না। এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে তুমি দিদি বলে সম্বোধন করেছিলে, তুমি তাকে ডেকেছিলে তোমার পিঠ দেখানোর জন্য। তাহলে তুমি যদি তাকে দিদি বলে বলো, আজকে যদি তোমার হঠাৎ করে তাকে আর মনে হয় যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সেদিন সেটা মনে হয়নি? তাহলে তার খেসারতটা কে দেবে? তুমি যেগুলো করেছো সেই খেসারতগুলোই তোমাকে দিতে হচ্ছে, অন্য লোকের দায়ভার তোমাকে নিতে হচ্ছে না। তুমি যেটা প্রিটেন্ড করতে চাইছো যে অন্য লোক কন্ট্রোভার্সি করছে বলে ভিউয়ার্সরা এসে ওখানে বলছে, না, একদমই না। তুমি কন্ট্রোভার্সি দেখিয়েছিলে, তুমি কন্ট্রোভার্সি করছিলে এবং আপামোর কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটাররা সেটা নিয়ে ভিডিও করছিল, ঠিক আছে? নেগেটিভ হোক পজিটিভ হোক, তুমি দেখিয়েছিলে বলে হয়েছে, তুমি না দেখালে হতো না। তোমরা কন্টেন্ট না দিলে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটাররা কিভাবে কন্টেন্ট করবে? শুধু শুধু তো কন্টেন্ট করা যায় না। তাহলে তোমরা দেখিয়েছিলে তাই হয়েছিল। এবং সবথেকে বড় কথা, তুমি যার কথা বলছো সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিন্তু তোমাকে নিয়ে প্রথমে নেগেটিভ ভিডিওই করে, পরবর্তীকালে তোমাদের এই ডিভোর্সের ব্যাপারটার পরে তার মনে হয়েছে সে ভুল করেছে, সে আবার পজিটিভ করে, তোমার সঙ্গে কথা বলে, পজিটিভ করে, ক্ষমা চায়, যাই হয় যেটা হয় সেটা এখন আর বলে লাভ নেই, এগুলো সব ইতিহাস। কিন্তু তারপরে সে আবার তোমাকে নিয়ে পজিটিভ করা শুরু করে এবং পরবর্তীকালে সে আবার নেগেটিভ করে। তাহলে তুমি পুরো দায়টা কি করে তার উপরে চাপিয়ে দিচ্ছ, যেখানে তোমার 100% তার সঙ্গে মানে বন্ডিং ছিল, যা তুমি তখন তাকে দিদিভাই বলেছো, তোমার ভিডিওর কমিউনিটিতে, তোমার ভিডিওতে, তোমার সমস্ত জায়গায় তার নাম উঠে এসেছে, তুমি তার কথা বলেছো এবং তুমি এটাও বলেছো, স্বীকার করেছো যে তার জন্য তোমার সংসার নষ্ট হয়নি, ঠিক আছে? এত কিছু বলার পর এখন তো তুমি যদি বলো যে এইসব কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখে এসে আমার এখানে হাঁকতে এসেছো, এটা তো মানায় না। কেন তোমার ওখানে হাঁকবে? আরও তো ব্লগার আছে, তাদের ওখানে কেন হাঁকছে না? তাহলে তোমার এখানে হাঁকবার পিছনের রিজন, তুমি হাগার জায়গা করে দিয়েছো তোমার চ্যানেলটাকে, তাই হাঁকতে গেছে। নাহলে কারোর খেয়ে দিয়ে কাজ নেই যে তোমার চ্যানেল দেখবে আর তোমার ওখানে গিয়ে হাঁকবে। ব্যাপারটা বোঝো, তোমরা দিয়েছো কন্টেন্ট তাই করেছে। যাই হোক বন্ধুরা, মানে তর্কের শেষ হবে না এর সাথে, তার কারণ এ যে ধরনের প্রিটেন্ড করতে চাইছে যে হঠাৎ করে ও যদি সবাইকে বলে যে আমরা এখন সুস্থ স্বাভাবিক লাইফ লিড করছি, তার মানে তোমরা কেউ কিছু বলতে আসবে না, এটা তো হতে পারে না। তুমি সুস্থ স্বাভাবিক লাইফ লিড করছো তোমার হাজব্যান্ডের সঙ্গে, ঠিক আছে, সেটা নিয়ে কেউ বলছে না, তোমার পরকীয়াকে নিয়ে কেউ কিছু বলছে না, কিন্তু তুমি যদি কন্ট্রোভার্সি ছুড়ে দাও তোমার ফ্যামিলির লোকজনের সঙ্গে এবং যদি সেখানে কেউ বুঝতে পারে ভিউয়ার্সরা, তারা কথা বলবেই। আর ভিউয়ার্সরা যখন যে কথাটা বুঝতে পারছে, অ্যাজ আ ভিউয়ার্স আমরাও সেগুলো দেখতে পাচ্ছি, সেটা নিয়ে আমরা যেহেতু ভিডিও করি, আমরা ভিডিও করবই, ঠিক আছে? এইবার তুমি সেই জায়গায় তাকে কি উত্তর দেবে না দেবে সেটা তোমার ব্যাপার, তাই না? কিন্তু তুমি ভিউয়ার্সদেরকে ডিসরেসপেক্ট শো করতে পারো না, এটা হয় না। আচ্ছা, তারপরে আরও একটা জিনিস দেখলে, এরা প্রতিবারই কন্ট্রোভার্সি তোলে, সেটা দেখলে যে ওর শাশুড়ি মা একটা নাইটি পরে চলে এসেছে, ইনারওয়্যার না, বারবার নাইটিটা ঠিক করছে, বারবার নাইটিটা ঠিক করছে, কিন্তু আমাদের মতো হেলদি চেহারার যদি কেউ ইনারওয়্যার না পরে ভিডিওর সামনে চলে আসে বা ক্যামেরার সামনে চলে আসে, তাহলে সে যতই হাত দিয়ে তার নাইটি ঠিক করার চেষ্টা করুক, ব্যাপারটা পরিষ্কার বোঝা যায়, দেখা যায় ক্যামেরাতে, সেটা কিন্তু কখনোই আনদেখা করা যায় না। তাহলে এটাও তো একটা কন্ট্রোভার্সি ছোঁয়াই দিল। তার কারণ এই পজিশনে নয় ওনাকে একটা ওড়না নিয়ে বসতে হতো, আর নয় ওনাকে মুখটা দেখানোর কোনো প্রয়োজন ছিল না ওই রকম অবস্থায়, তাই না? তাহলে এই সময় ক্যামেরাটা করার মানেটা কি হলো? তাহলে আবার কন্ট্রোভার্সি, তাই না? কারণ প্রপার ড্রেস না পরে আসলে, মানে যেটা দিয়ে কোনো রকম কোনো ভুলভাল জিনিস দেখা যাচ্ছে, এরকম একটা ড্রেস না পরে আসলে দর্শক বলবে, দর্শক দেখবে এবং দর্শক বলবে। তুমি যদি বলো কেন দেখতে আসো, দর্শক বলবে আমার নেট, আমার মোবাইল, আমার ইচ্ছে হচ্ছে আমি দেখতে এসেছি, তাই না? কেউ তো আটকানোর কিচ্ছু জায়গা নেই, তাই না? আমার ইচ্ছে, তোমার যেমনি ইচ্ছে তোমার ভিডিও করা, আমার তেমনি ইচ্ছা তোমাকে দেখা, এবং তুমি দেখালে তোমাকে সেই দেখানোর পরিপ্রেক্ষিতে মন্তব্য করা আমার রাইটসের মধ্যে পড়ে। হ্যাঁ, অবশ্যই গালিগালাজ করলে বলার জায়গা আছে, কিন্তু নেগেটিভ কন্ট্রোভার্সি নিতে হবে এবং নেগেটিভ ভিডিও ভিউয়ার্সদের কমেন্ট নিতে জানতে হবে, ইগনোর করতে হবে। কেন ইগনোর করতে পারছো না? তুমি কমেন্ট বক্স অফ করে দাও। তোমার তো কমেন্ট বক্স অফ করার অভ্যেসও আছে, যখন তুমি কমেন্ট নিতে পারো না তুমি কমেন্ট বক্স অফও করে রেখেছিলে, তাহলে অফ করে দাও, তাহলে কেউ কিছু বলবে না, ঠিক আছে? তুমি কমেন্ট বক্সটা খুলে রাখবে, তোমাকে কেউ যদি নেগেটিভ কমেন্ট করে তারপর তুমি ইরিটেট হবে, তাকে মুতোর জবাব দেবে এবং সেটা নিয়ে পরের দিন আবার ভিডিওতে খিল্লি করতে বসবে, আর তোমাকে কেউ কিচ্ছু বলবে না, এটা কি হয়? কেন তুমি তাদেরকে খিল্লি করছো কেন? মানে তাদের প্রবলেমটা কি তারা বলেছে বলে? মানে তোমার মানে দেখন্তির লজ্জা, মানে হাগন্তির লজ্জা নেই, দেখন্তির লজ্জা, এই হয়েছে ব্যাপারটা। মানে তুমি দেখাচ্ছ, তোমার লজ্জা হচ্ছে না, আর যারা দেখছে আর বলছে তাদের লজ্জা হতে হবে, তাই তো? কেন তারা কমেন্ট করে, কেন তারা এই বাজে কমেন্ট করে? কেন তোমার কাছে কি শুধু তোমার মানে তালবা চাটতে হবে, তোমার তলায় এসে ধুনো দিতে হবে, তোমাকে ওয়াও ওয়াও করতে হবে, তুমি যা দেখাবে সেটাকেই গোগ্রাসে গিলতে হবে, তুমি যেটাই করছো সেটাকে ভালো বলে অ্যাপ্রিসিয়েট করতে হবে না তো?
তুমি যেটা ঠিক করছো নিশ্চয়ই তোমাকে বলবে, কিন্তু তুমি যেটা ভুল করছো, তুমি যেটা বাজে জিনিস দেখাচ্ছ, সেটা নিয়ে লোক বলবে না? আর দেখো, আমি কিন্তু পাস্ট লাইফ নিয়ে কথা বলতে এখানে আসি না। আমি প্রপারলি তুমি কন্টেন্ট দিয়েছো, তোমার কমেন্ট বক্স দেখেছি, তারপরেই কন্টেন্ট করতে এসেছি। অযথা কিন্তু তোমার পাস্ট লাইফ নিয়ে নাড়ানাড়ি করতে আমি আসিনি, কারণ যেটা পাস্ট পাস্ট, সেটা নিয়ে কোনো কথা বলার আর জায়গা নেই। এবার নতুন তুমি বর্তমানে যা দেখাচ্ছ আর ভবিষ্যতে যা দেখাবে সেইটার উপরে মানে কন্ট্রোভার্সি হবে, কারণ কন্ট্রোভার্সি করার মতো কাজ তুমি করছো, নাহলে তো কারোর বলার দরকার নেই। তোমাদের যদি সমস্ত সম্পর্ক ঠিক থাকে তাহলে তুমি ওই ড্রেসটা নিয়ে ওই নাটকটা করলে কেন? প্রথম কথা, তোমাদের যদি সম্পর্ক সব ঠিকই থাকে তাহলে তোমার যে উচ্ছলতা দেখা যাচ্ছিল কিছুদিন আগে পর্যন্ত, শ্বশুরবাড়িতে গিয়ে রান্না খাওয়া সমস্ত কিছু একসাথে, সেটা কেন দেখা গেল না? তাহলে তো লোক প্রশ্ন করবেই, তাই না? তাহলে একজন এলো আর তোমার উচ্ছলতা কমে গেল, একজন এলো তুমি বাপের বাড়ি চলে গেলে, তাহলে লোক বলবে না? বলবে তো নিশ্চয়ই। তোমার অন্য কোনো জিনিস নিয়ে আমার কোনো সমস্যা নেই যে তুমি কেন এসি কিনছো, তুমি কেন এ করছো, আমি বুঝতে পেরেছি তুমি যে বলেছো কথাটা যে আমার প্রচুর গয়না কেনা আছে, পোস্ট অফিসে সেভিংস করা আছে, তারপরে খাওয়া দাওয়া, সংসার, বাড়ি ঘর দোর সমস্ত করা আছে। তাহলে সমস্ত করার পরে যদি তুমি তোমার এন্টারটেন পারপাস, তুমি তোমার পয়সা খরচা করে তোমার জন্য জিনিস কেনো, বাড়ির লোকের জন্য জিনিস কেনো, যেগুলো তোমার মনে হচ্ছে কেনা উচিত সেগুলো কেনো, আমার বলার কিছু নেই, কারণ পয়সাটা তোমার, তুমি কিভাবে খরচা করবে, তুমি কিভাবে সেভিংস করবে সেটা তুমি নিশ্চয়ই বোঝো, বোঝদার, তুমি এটাই প্রিটেন্ড করেছো যে তুমি বোঝদার। তাহলে তোমার পয়সা তুমি কিভাবে ইনকাম করছো আর কিভাবে খরচা করছো সেটার ব্যাপারে আমার ইন্টারফেয়ার করার কোনো প্রয়োজন নেই, আর করবও না। কিন্তু তুমি যদি ভিউয়ার্সদেরকে অপমান করো এবং ক্রিয়েটারদেরকে অপমান করো, তাহলে তোমাকে তো রিটার্ন ব্যাকটা নিতে হবে, তাই না? নাহলে তুমি কি করে বুঝবে? শুধু লোককে বলে যাবে, লোককে দেখিয়ে যাবে, আর লোক মুখ বুজে বন্ধ করে তোমার কথা মেনে মেনে হুম হুম ওয়াও ওয়াও করে যাবে, তা তো হয় না। এটা তো সত্যি, তুমি নিজেই বলেছো যে তোমার বর 8,000 টাকা সংসারে দেয়, ঠিক আছে? আর আজকের ডেটে একটা সচ্ছল সংসার চালাতে কত টাকা খরচা হয় আমাদের মতো নর্মাল নিম্ন মধ্যবিত্ত ঘরের লোকেরা বোঝে কত টাকা খরচা হয়। আর সেটাই যখন এলো আমদানি খরচা করে সংসার চালানো হয়, সেখানেও বা কত টাকা খরচা হয় সেটা লোক কিন্তু বোঝে। তাই জন্যই কিন্তু লোক বলে, না বুঝে কিন্তু বলে না। তাহলে তুমি যদি বলো যে হ্যাঁ আমার সেই লেভেলের সেভিংস আছে, সেই লেভেলের অ্যাসেট আছে, সেই লেভেলের সমস্ত কিছু করা আছে, তারপরে গিয়ে আমি সংসার চালানোর পরে আমি আমার এক্সট্রা টাকা দিয়ে আমার এন্টারটেনের জন্য জিনিসপত্র কিনি, ঘুরি বেড়াই, খাই, মস্তি করি, তাহলে কারোর কিচ্ছু বলার নেই। কিন্তু ব্যাপারটা কি হচ্ছে বলো তো, তুমি একদিন বেঁচেছিলে তোমার গরিবিকে, আর তার জন্যই তোমার এই উচ্ছৃঙ্খল আচরণ দেখে মানুষ বলে। কারণ তোমাকে যারা ভিউয়ার্সরা ভালোবেসেছিল, তোমাকে সেই পুরনো mandy-কে দেখে ভালোবেসেছিল, যার স্ট্রাগল ফর এক্সিস্টেন্স লোক দেখেছিল, যার কষ্ট মানুষ দেখেছিল, কিভাবে একটা মেয়ে সংসারের সমস্ত কাজ হাসি মুখে করছে এত অভাবের মধ্যে দিয়ে, সেই নিডি মেয়েটাকে দেখে তারা সাবস্ক্রাইব করেছিল। সেই মেয়েটার আজকের এই ঔদ্ধত্যপূর্ণ মানে স্বভাব, তার এই উচ্ছৃঙ্খল জীবনযাত্রা নিশ্চয়ই তারা দেখতে চায়নি। আর সেটা দেখছে বলেই তারা কিন্তু তোমার এগেনস্টে কমেন্ট করে জানাচ্ছে। তোমাকে ভালোবাসে তারা, তোমাকে দেখতে চায় ভালোভাবে, কিন্তু তোমার এই ঔদ্ধত্যনেসটা তারা নিতে পারছে না। এবং তোমার দায়িত্ব কর্তব্য সম্পর্কে তারা সচেতন, তারা জানে যে তুমি দায়িত্ব কর্তব্য প্রবণ করো এবং সবাইকে জিনিসপত্র কিনে দাও, দেয়া, এইসবগুলো তোমার মধ্যে রয়েছে, এই হ্যাবিটগুলো রয়েছে। তাহলে একটা বাচ্চা, পার্টিকুলার একটা বাচ্চার জন্য যখন তুমি করনি, তখনই তারা বুঝেছে যে তোমার ক্ষমতা নেই বলে তুমি করনি এমনও নয়, তোমার হাত ভারী মানে তুমি খরচা করতে চাও না, কিপটে, তার জন্য করনি এমনও নয়, তাহলে কিসের জন্য করেছো? তাহলে কুছ তো হ্যায়। আর সেই কুছ তো হ্যায়ের উত্তরটা কিন্তু তুমিই দিয়ে দিয়েছো। তাই জন্যই লোক কিন্তু আজকের বলার সাহসটা পাচ্ছে, ঠিক আছে? তো এই কিন্তু ব্যাপারটা, সেটা তোমাকে আগে বুঝতে হবে। শুধু দুম করে কমেন্ট বক্সে এসে যারা কোশ্চেন করছে তাদেরকে রিয়্যাক্ট করা এবং তাদের সঙ্গে মিসবিহেভ করা, এটা কোনো বড় ব্লগারের কর্ম হতে পারে না। তার মধ্যে এইটুকুনি মার্জিতনেস, এইটুকুনি সোবারনেস, এইটুকুনি সহ্য ক্ষমতা, ইগনোর ক্ষমতা থাকার দরকার আছে বলে আমি মনে করি। আর তার জন্যই কিন্তু তারা কমেন্ট করে এগুলো জানাচ্ছে। তো যাই হোক ভিউয়ার্স, আমার mandy-র উদ্দেশ্যে এই ভিডিওটা ছিল, যেই ভিডিওটা mandy কালকে করেছিল এবং সেই ভিডিওটা থেকে আমি যে কন্টেন্টগুলো জোগাড় করেছি সেগুলোই তোমাদের সামনে ক্ল্যারিফাই করে দিলাম। এবং সম্পর্ক কখনো শো অফ করে হয় না, এটা নিশ্চয়ই জানো। আর আজকের কিন্তু ওরা শো অফটা দেখিয়েছে, যেহেতু এই নিয়ে কমেন্ট এসেছে, যেহেতু এই নিয়ে সমস্ত ভিউয়ার্সরা আওয়াজ তুলছে, যেহেতু দুজনের কমেন্ট বক্সেই অ্যাটাক হয়েছে, তাই তারা খিল্লির ছলে ভিউয়ার্সদেরকে মানে জাস্ট ডিফেম করলো এবং তাদেরকে নোংরা মন্তব্য করলো। তো এটুকুনিই বলার ছিল। তোমাদের কেমন লেগেছে ভিউয়ার্স অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। ভালো যদি লাগে অবশ্যই লাইক করবে, পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবে। টাটা।